জল্পেশ মেলায় বেড়াতে গিয়ে আর বাড়ি ফেরা হলো না পানবাড়ির যুবক ধনঞ্জয় রায়ের। শনিবার গভীর রাতে ময়নাগুড়ি সিনেমা হল মোড়ে এক বাইক দুর্ঘটনায় মৃত্যু হয়েছে এক যুবকের। যুবকের নাম ধনঞ্জয় রায়, বয়স আনুমানিক 20 বছর, বাড়ি পানবাড়ি এলাকায়। পরিবার সূত্রে জানা যায়, গতকাল বাইক নিয়ে এক বন্ধুকে নিয়ে জল্পেশ মেলায় ঘুরতে যায়। রাত্রে বাড়ি ফেরার পথে এই ঘটনা ঘটে। যদিও অপর যুবকের নাম জানা যায়নি। তার অবস্থা গুরুতর হওয়ায় তাকে উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠানো হয়েছে। যদিও এই ঘটনায় ঘাতক গাড়িটিকে আটক করা যায়নি বা চিহ্নিত করা যায়নি এখনো পর্যন্ত। ঘটনার খবর পেয়ে পুলিশ মৃতদেহটি উদ্ধার করে ময়নাগুড়ি থানায় নিয়ে আসে। পুলিশ মৃতদেহটি ময়নাতদন্তের জন্য রবিবার সকাল 10টা নাগাদ জলপাইগুড়ি সুপার স্পেশালিটি হাসপাতালের মর্গে পাঠায়। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে। মৃত যুবকের কাকা জগেন রায় বলেন, ঘটনাটি অনেক রাত্রে ঘটে বলে জানতে পেরেছেন। তিনি বলেন, ওই যুবক পেশায় চা শ্রমিক। বর্তমানে বাড়িতে তার শুধু মা আছে। দুই বোন এবং এক দাদার বিয়ে হয়ে গেছে। দাদা ভুটানে কাজ করে। সংসারের একমাত্র ভরসা ছিল ধনঞ্জয় রায়।
যে মারা গেছে কে হয় আপনার?
ভাইস্তা।
ভাইস্তা হয়। কি নাম?
ধনঞ্জয় রায়।
বয়স কত?
18।
বাড়ি কোথায়?
দক্ষিণ কালামাটি।
তো কালকে কোথায় আসছিল?
গেছিল জল্পেশ মেলা।
আচ্ছা।
জল্পেশ মেলা থেকে ফেরার পথে এরকম ঘটনা হয়েছে রাত্রিবেলা।
কি নিয়ে গেছিল জল্পেশে?
বাইক নিয়ে গেছে।
আচ্ছা, তো কিভাবে ঘটনা হলো জানতে পারলেন?
না, অত রাতে কি করে জানবো আমরা?
পরে কখন জানলেন?
আমরা জানছি প্রায় 1:30টা 2টার সময়।
1:30টা 2টার সময়। ওর বাবার নাম কি?
রজনীকান্ত রায়।
কি করে?
উনি মারা গেছে।
মারা গেছে। তো মানে ছেলেটা কি করতো?
এই চা পাতা কাটতো।
চা পাতা। তো ওরা বাইকে কয়জন ছিল?
দুইজন ছিল।
দুইজন ছিল। আরেকজন?
আরেকজন মেডিকেলে ভর্তি আছে।
মেডিকেলে ভর্তি। ওর নাম কি?
ওর নামটা তো বলতে পারলাম না।
বন্ধু ওর?
বন্ধু।
আপনার নাম?
জগেন রায়।